আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যারাই ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে দেখছেন, আর রায়হান পরিবারকে দেখছেন, আর রায়হানকে যারা ভালোবাসেন, সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা।
কুরআন নাজিলের মাসে কুরআন পড়ব বেশি বেশি, সতেজ হবে রুহের যত শীর্ণ হওয়া পেশি। কুরআন নাজিলের মাসে কুরআন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين، آمين برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যারাই ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে দেখছেন, আর রায়হান পরিবারকে দেখছেন, আর রায়হানকে যারা ভালোবাসেন, সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। আমরা আমাদের সোনামণিদেরকে সুন্দর স্বচ্ছ পরিবেশে খাবার পরিবেশন করি, ইফতার পরিবেশন করি। আমরা যেভাবে সুন্দর মনোরম পরিবেশে আপনাদের বাচ্চাদেরকে পাঠদান করি, শেখানোর চেষ্টা করি, ঠিক তেমনিভাবে সুন্দর মনোরম পরিবেশে আমরা তাদেরকে খাবার সার্ভ করার চেষ্টা করি। আপনারা চাইলে আপনাদের সন্তানদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করতে পারেন। তাহলে চলুন আমরা দেখে আসি আমরা আমাদের বাচ্চাদেরকে কিভাবে ইফতার সার্ভ করি। পরিশেষে এটাই বলবো, আপনারা আমাদের ar rayhan পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, আপনাদের সোনামণিদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া করবেন, আমাদের প্রিন্সিপাল মহোদয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করুন, সকল প্রকার বালা মুসিবত থেকে ওনাকে রক্ষা করুন।
কুরআন নাজিলের মাসে কুরআন পড়ব বেশি বেশি, সতেজ হবে রুহের যত শীর্ণ হওয়া পেশি। কুরআন নাজিলের মাসে কুরআন পড়ব বেশি বেশি, সতেজ হবে রুহের যত শীর্ণ হওয়া পেশি। পরিশোধন করব হৃদের পড়েছে দোষের অনল। আহলান সাহলান মারহাবান ইয়া রমাদান, আহলান সাহলান মারহাবান ইয়া রমাদান।
সারা দিনের উপোস শেষে ইফতারের
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. يا أرحم الراحمين الله, আমাদের রোজাখানাকে কবুল করিয়া নেন। আরহামার রাহিমিন আল্লাহ, আপনি আমাদের তারাবির নামাজকে কবুল করিয়া নেন। রব্বুল আলামিন আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল করিয়া নেন। এই মাদ্রাসাতে পড়তে আসা সকল ছাত্রদেরকে আপনি কবুল করিয়া নেন। আরহামার রাহিমিন আল্লাহ, প্রত্যেকটা উস্তাদকে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, প্রত্যেকটা উস্তাদের খেদমতকে আপনি কবুল করিয়া নেন। আরহামার রাহিমিন আল্লাহ, মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি আব্দুল কাইয়ুম মোল্লাহকে আপনি কবুল করিয়া নেন। আরহামার রাহিমিন আল্লাহ, গায়ের মধ্যে একটা গুনাহ বাকি থাকতে গে মৌলা, আপনি আমাদেরকে কবরে ডাক দেন না গো মৌলা। আরহামার রাহিমিন আল্লাহ, জানি না গো মৌলা কোন সময় কবর ডাক চলে আসে গো মৌলা। কবরের ডাকে আসার আগে মৌলা আয় আল্লাহ, আপনি আমাদেরকে কবরের সামান তৈরি করার তৌফিক দান করিয়া দেন। আরহামার রাহিমিন আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুসলমান নরঅন্ধকার কবরের সাথে আল্লাহ প্রত্যেককে আপনি মাফ করিয়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলা রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মলিন হাতে পড়বে চোখের জল, পাপ কালিতে মলিন হাতে পড়বে চোখের জল। আহলান সাহলান মারহাবান ইয়া রমাদান বল, আহলান সাহলান মারহাবান ইয়া রমাদান বল। কুরআন নাজিলের মাসে কুরআন পড়ব বেশি বেশি, সতেজ হবে রুহের যত শীর্ণ হওয়া পেশি। কুরআন নাজিলের মাসে কুরআন পড়ব বেশি বেশি, সতেজ হবে রুহের যত শীর্ণ হওয়া পেশি। পরে শোধন করব হৃদের পড়েছে দোষের অনল। আহলান সাহলান মারহাবান ইয়া রমাদান বল, আহলান।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।